ধারাবাহিকে কাজ করতে গিয়ে প্রেমে পড়া টলিপাড়ার নতুন কিছু নয়। একসঙ্গে ধারাবাহিকে কাজ করতে গিয়ে অনেক তারকাই তাদের বাস্তব জীবনের মনের মানুষকে খুঁজে পেয়েছেন। এমনই এক তারকা জুটি হলেন শ্যামৌপ্তি এবং রণজয়। ধারাবাহিকের শুটিং ফ্লোর থেকে শুরু হয়েছিল তাদের প্রেমের গুঞ্জন, তবে সরাসরি কেউই তারা এ বিষয়ে কথা বলেননি। শুটিং ফ্লোরের বাইরে বিভিন্ন অনুষ্ঠানে প্রায়ই একসঙ্গে দেখা যায় তাদের। এবার অভিনেত্রীর জন্মদিনে তাকে সারপ্রাইজ দিয়ে দিনটিকে আরও স্পেশাল করে তুললেন রণজয়। সোশ্যাল মিডিয়ায় জন্মদিনের একগুচ্ছ ছবি শেয়ার করেছেন শ্যামৌপ্তি। রণজয়ের কাছ থেকে এই সারপ্রাইজ পেয়ে তিনি যে কতটা খুশি তা বোঝা যাচ্ছে তার ইনস্টাগ্রাম পোস্ট দেখেই। সেই পোস্টে অভিনেত্রী জানিয়েছেন, বহুদিন ধরেই তার ইচ্ছা ছিল এই বিলাসবহুল হোটেলে নিজের জন্মদিনটা উদযাপন করার। এবার রণজয় তার মনের সেই ইচ্ছা পূরণ করলেন। ক্যাপশনে রণজয়কে উদ্দেশ্য করে শ্যামৌপ্তি লিখেছেন, আমাকে এরকমভাবেই চমকে দিতে থাকো, তুমি তো সবকিছুর মাস্টারমাইন্ড। এবছর তেইশে পা রাখলেন অভিনেত্রী শ্যামৌপ্তি। প্রসঙ্গত, গুড্ডি ধারাবাহিকে অভিনয়ের সময়ই একটু একটু করেই তাদের রসায়ন জমে উঠেছিল। দুজনের বয়সের পার্থক্য প্রায় চোদ্দ বছরের। তবে সেসব কিছুকে গুরুত্ব না দিয়ে নিজেদের সম্পর্ক নিয়ে সিরিয়াস দুজনে। শ্যামৌপ্তির জন্মদিনে আরও একবার প্রমাণ হয়ে গেল বাস্তবে সম্পর্কে রয়েছেন শ্যামৌপ্তি এবং রণজয়। তো বন্ধুরা, শ্যামৌপ্তি রণজয় জুটিকে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।